বাণিজ্য মেলা অবশ্যই লাইভটি শেয়ার যাতে পারে।
পঞ্চমবারের মতো solidarités
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্স এবং আলজেরিয়ার সাথে উনিশশো আটষট্টি সালে যে ধরনের এগ্রিমেন্টে ছিল, সেই এগ্রিমেন্ট নিয়ে এখন অনেক ধরনের প্রশ্ন উঠছে। ইতিমধ্যে ফ্রাঁসোয়া বাইরু এবং জেরাল্ড দারমানাঁ সাথে করে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও তারা এই বিষয়টা নিয়ে কাজ করা শুরু করে দিয়েছিল, কিন্তু অনেকটাই খারাপ অবস্থাতে চলে গেছে। এর কারণেতে এমানুয়েল ম্যাক্রো তিনি নিজেই বলেছেন এই বিষয়টা নিয়ে তিনি নিজেই ডিল করবে এবং ইতিমধ্যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে তার সাথে বৈঠকও করেছে এবং অনেক রাগারাগিও হয়েছে তাদের মধ্যে। solidarités আজ ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার। আপনারা যারা টোটালি বিনামূল্যে স্টল দিতে চান, তো সেক্ষেত্রে আপনারা স্টল দিতে পারবেন এবং স্টলের জন্য বুকিং এর জন্য আসতে হবে আপনাদের আটই মার্চ রোজ শনিবার দুপুর বারোটা থেকে আমরা রেজিস্ট্রি করব আমাদের ওখানে যে নারী দিবস হবে সেখানেতে। এবং সাথে করে আপনারা যারা কিনা এমনও সবাই আসতে পারবেন নারী দিবস উপলক্ষ, সাথে করে বিনামূল্যে, টোটালি বিনামূল্যে আপনারা আকর্ষণীয় পুরস্কারও জিতে নিতে পারবেন, কারণ ওখানে কুইজ প্রতিযোগিতা থাকবে, সাথে করে ইফতার আয়োজন থাকবে। অবশ্যই আপনারা আসবেন, এই ভিডিও ডিসক্রিপশনে ঠিকানাও দেওয়া হবে। জেরাল্ড দারমানাঁ তিনি ফ্রান্সের যে কনসেই দিতা যারা কিনা পরামর্শ দিয়ে থাকে তাদের কাছে তিনি আবেদন করেছে যাতে করে জেলখানাতে নিয়ে যাওয়ার পর একজন ব্যক্তিকে যে আলাদা করে রাখা হয় সেই সিস্টেমটা যাতে করে পরিবর্তন করা হয়, এটার বিষয়টা নিয়ে ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে অনেক লেখালেখিও হচ্ছে। প্রায় দশ টন কোকাইন ধরতে পেরেছে ফ্রান্সের যে পোর্ট যেটা রয়েছে ডাঙ্কার শহরে, সেখানে থেকে। ইতিমধ্যে যাদের যারা এমনটা করেছে তাদেরকে খোঁজাও হচ্ছে। ফ্রান্সে আপনারা জানেন যারা প্রতিবন্ধী রয়েছে তাদেরকে একটা ভাতা দেওয়া হয়ে থাকে, সেই ভাতাটা এপ্রিল মাসের এক তারিখ থেকে আবারও বাড়বে এবং সে এখন পর্যন্ত রয়েছে এক হাজার ষোলো ইউরো করে তার প্রতি মাসে পেত এবং এপ্রিল মাসের এক তারিখ থেকে তারা এক হাজার চৌত্রিশ ইউরো চৌত্রিশ সেন্ট করে তারা পাবে। দমন শহরেতে একজন গাইনির ডাক্তারকে আটক করা হয়েছে এবং তাকে ইতিমধ্যে তার বিষয়ে রায়টাও চলে আসবে, কারণ তিনি একশো জনেরও অধিক মহিলার উপরে অনেক নির্যাতন করেছে, এক ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্ট সাথে করে রেপের কেসও তার বিরুদ্ধে রয়েছে। এর কারণেতে ফ্রান্সে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী জ্যাঁ লুই দেব্রে তিনি মারা গিয়েছেন, তার বয়স হয়েছিল আশি বছর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।